সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, আমরা আপনারা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দর্শক, দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ। দর্শক, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানাবো। দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। দর্শক, এই দেশি রসুনের বাজার কেমন রয়েছে, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। তারপরে আলু দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে কত করে, আলুর বাজার এখন ধস পড়ছে দর্শক। আজকে আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে, আপনাদের আমরা দর্শক জানাবো। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ দর্শক। তো আজকে এই হালি পেঁয়াজ দর্শক বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু করে মাত্র 52-53 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজার। এবং মাতার বাজার কিন্তু 55 টাকা দরে কিন্তু মাতার বাজারে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু বেচা বিক্রি খুবই কম। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুনের বাজার কিন্তু আজকে বিক্রি হচ্ছে দেশি রসুন মাত্র 60 টাকা থেকে শুরু করে 70-75 টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আজকে আলুর বাজারও ধস। আজকে দর্শক আলু বিক্রি হচ্ছে মাত্র 70 টাকা থেকে শুরু করে, মানে এই যে আলু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক 13 টাকা থেকে শুরু করে 14-15 টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক। আজকের বাজার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে দর্শক। এবং পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি, বেশি একটা আমদানি নাই, কিন্তু খাওয়াটা খুবই কম দর্শক। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত জানিয়ে দিচ্ছি। পরে চায়না রসুন, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র চায়না রসুন বিক্রি হচ্ছে মাত্র 110-20 টাকা এবং চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 160-65 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।